প্রিয় দর্শক, আপনি কি থ্রি পিসের ব্যবসা করতে চাচ্ছেন? মাত্র পাঁচ হাজার টাকা আছে আপনার কাছে, আপনি তাহলে থ্রি পিসের ব্যবসা করতে পারবেন। অনেকেই চিন্তা করছেন কি ব্যবসা করবেন, আপনারা কিন্তু অল্প পুঁজিতে থ্রি পিসের ব্যবসা করতে পারবেন। তো ভিউয়ার্স, এমন একটি থ্রি পিসের সন্ধান নিয়ে চলে আসলাম। তো আজকে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আপনার কাছে পাঁচ হাজার টাকা থাকলে কিন্তু আপনারা ঘরে বসে কিন্তু এই বিজনেসটি করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ইউজ পরিমাণ কিন্তু থ্রি পিসের কালেকশন। এখান থেকে কিন্তু একবারে চিপ রেটে থ্রি পিসগুলি পেয়ে যাবেন। তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। এখানে বিভিন্ন ক্যাটাগরির আইটেমগুলি পেয়ে যাবেন। থ্রি পিসের কাজ করা, সিকোয়েন্স, ডিজিটাল প্রিন্ট এবং ইসলামপুর কোয়ালিটির যে থ্রি পিস কালেকশন সব ধরনের পেয়ে যাবেন। এছাড়া গরমের জন্য বেস্ট কালেকশন যেগুলো হচ্ছে বাটিক কালেকশন এবং পার্টি ড্রেস পেয়ে যাবেন এবং সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। এবং কি কি থাকছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে, কোনটা কত টাকা পড়ে সবকিছু বিস্তারিত তুলে ধরা হবে। দোকানদারের সাথে কথা। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই সামনে ঈদ চলে এসেছে, তো আপনার কিন্তু থ্রি পিসের কালেকশন দোকানে ভরপুর কালেকশন রয়েছে, শুধুমাত্র তো পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ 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 পাইকারি সব।
মাত্র পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে কি ব্যবসা করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, আজকে দশ পিস নিতে পারবো, আগে তো পনেরো পিস দিতাম, আজকে দশ পিস নিতে পারবো সর্বনিম্ন।
আচ্ছা, আজকে দশ পিস নিতে পারবে।
হ্যাঁ সর্বনিম্ন দশ পিস নিতে পারবো, দশ ডিজাইন থেকে দশ পিস নিতে পারবো।
দশ ডিজাইন থেকে দশ পিস দিচ্ছেন। হোম ডেলিভারির ব্যবস্থা রাখছেন ভাই?
হ্যাঁ সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি হোম ডেলিভারি।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন মামুন ভাই।
দোকানের নাম হলো Messrs Mamun three piece centre, Narsingdi Madhabdi, Madhabdi Sonar Bangla market, মসজিদের সাথেই দোকান।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই। মামুন ভাই, সর্বপ্রথম কি কালেকশন দেখবেন আমাদেরকে?
সর্বপ্রথম দেখা যাচ্ছে বাটিক, আজকে অফার, সব মালেরই অফার আছে আজকে।
বাটিক three piece. আচ্ছা, বাটিক থ্রি পিস কালেকশন দেখাচ্ছে প্রথমত। তো ভিউয়ার্স, আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাবে।
এই যে বাটিকের মাঝে, বাটিকের মাঝে এই যে সালোয়ারটা,
এটা হচ্ছে বাটিকের ভিতরে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। স্যালোয়ারটা
হাতাটা, এই যে এটা হলো ওড়নাটা।
এক্সট্রা হাতা থাকছে। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা,
এগুলো আমরা বিরুদ্ধে তিনশো বিশ টাকা দিছিলাম, আজকে এই যে ওড়নাটা দেখেন, আগে তিনশো বিশ টাকা ছিল, আজকে তিনশো টাকা রেট, মাত্র তিনশো টাকা দিয়ে দিলাম।
এটা হচ্ছে ওড়না। আজকে তিনশো টাকা দিচ্ছেন না? আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর কি কালেকশন দেখাচ্ছেন? এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
হ্যাঁ এটা হলো হাতাটা, সালোয়ারটা, এই যে ওড়নাটা চন্ডি করা, মাত্র তিনশো টাকা।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন। আচ্ছা, মাত্র তিনশো টাকা।
হ্যাঁ
ওকে, তারপর কি দেখাবেন?
তো আপনার কারচুপির মাঝে
কারচুপির ভিতরে অসাধারণ কালেকশন, কারচুপির ভিতরে স্যালোয়ারটা একবারে সুতি,
এই যে সালোয়ারটা, এই যে হাতাটা ফোর পিস।
এক্সট্রা হাতে হবে না।
হ্যাঁ এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না থাকবে না,
এই যে ওড়নাটা পাঁচ হাত, এই যে এগুলো মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এরকম কতগুলি কালেকশন হবে মামুন ভাই?
এরকম ডিজাইন আছে আপনার বিশ ত্রিশটা ডিজাইন আছে। যে এটা একটা কালার, এই যে এই যে সালোয়ারটা, এই যে হাতাটা, হ্যাঁ
বিশ ত্রিশটা ডিজাইন হবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন, একেবারে সুতি থাকছে, এক্সট্রা হাতা থাকবে। আর ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের হবে, নামাজ একটা ওড়না হবে।
পাঁচ হাত থাকবে ওড়নাটা। এই যে ওড়নাটা
যারা দেখছেন পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওতে স্যাম্পল দেখানো হচ্ছে।
তিনশো পঞ্চাশ মাত্র।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
তারপর কি দেখাচ্ছেন?
এখন আপনার সাজের three piece, সাজ সাজ বুটিক্সের মাঝে।
সাজে three piece. আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে। সাজে three piece অসংখ্য রয়েছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সাজের three piece আপনার কালার আছে, ডিজাইন আছে, অনেক colour design, ভিডিও কলে দেখাইতে পারবো।
আচ্ছা, colour design available হবে।
এদের সালোয়ারটা সাজের মাল একবার যায় না তাই তারা বুঝতে পারবে কোয়ালিটি কীরকম।
স্যালোয়ারটা,
এই দেখেন, এই যে ওনারা টার্সেল করা।
উন্নাটা, এটা সম্পূর্ণ উন্নাটা টার্সেল করা থাকবে।
এগুলো গত ভিডিওতে চারশো পঞ্চাশ টাকা ছিল, আজকে মাত্র চারশো বিশ টাকা রেট অফার দিয়ে দিলাম।
হ্যাঁ, চারশো বিশ টাকা রেট।
হ্যাঁ, চারশো বিশ টাকা রেট, চারশো বিশ টাকা।
ওকে, মাত্র চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছে। ও, তো আরেক প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে।
প্রতিটার সাথে ক্যাটালগ থাকবে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। আচ্ছা দেখেন আরেকটা কত সুন্দর একটা কালেকশন দেখাচ্ছে। এগুলির দাম রাখবেন কত মামুন ভাই?
এগুলো সেম প্রাইসে চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। এটাও সাজের।
হ্যাঁ হ্যাঁ, সব সাজের মাল।
ওকে, মাত্র চারশো বিশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা রেট ছিল। এই দেখেন বুটিক্সের মাঝে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সাজের মাল বলা লাগে না।
রং কস গ্যারান্টি থাকবে তো ভাই?
সালোয়ার,
আচ্ছা, আর এটা হচ্ছে উন্না,
এই যে ওড়নাটা, এই যে ওনারা টার্সেল করা,
উন্নাটা কিন্তু খুবই সুন্দর। পছন্দ হলে ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এখানে কিন্তু ইউজ কালেকশন রয়েছে।
এই যে ওড়নাটা দেখেন তুলি করা।
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা, অসাধারণ কালেকশন,
এই যে চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ।
হ্যাঁ
আরেকটা কালেকশন দেখাচ্ছে, এটাও ক্যাটালগ সেটিং হবে কিন্তু। এটাও সাজে three piece, চারশো বিশ,
হ্যাঁ, সাজের three piece চারশো বিশ টাকা। এই দেখেন
মাত্র চারশো বিশ টাকা। খুব সুন্দর কালেকশন, মাত্র চারশো বিশে পেয়েছেন। স্যালোয়ারটা আর ওড়নাটা দেখেন, সম্পূর্ণ কিন্তু পাঁচ হাতের নামার জন্য হবে।
সালোয়ারটা, এই যে এই যে ওড়নাটা। এগুলোর অনেক ডিজাইন আছে, কালার আছে, হ্যাঁ অনেক একশো ডিজাইন আছে এগুলো।
অনেক ডিজাইন অনেক কালার হবে না? ওকে, অসাধারণ কালেকশন, ওনারা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
এই দেখেন ওড়নাটা পাঁচ হাত।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কত সুন্দর একটা কালেকশন।
এই যে এই দেখেন সেম প্রাইস চারশো বিশ টাকা, সাজের মাল সব।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন? সেম প্রাইস, মাত্র চারশো বিশ টাকা। ওকে, ক্যাটালগ সেটিং থাকবে না?
ক্যাটালগ ক্যাটালগ সেটিং। এই যে সালোয়ারটা,
স্যালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
এই যে ওড়নাটা, এই যে ওড়না তো আপনার ইয়া করা, কাজ করা।
আচ্ছা, অসাধারণ কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
চারশো বিশ টাকা,
চারশো বিশ টাকা। আজকে সাজে three piece দেখাচ্ছে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন, অসংখ্য সাজে three piece রয়েছে। এটার একটা খুবই সুন্দর ডিজাইন, চারশো বিশ টাকার ভিতরে দেখাচ্ছে। এটাও চারশো বিশ না?
চারশো বিশ টাকাই ভাই আজকে অফার দিয়ে দিলাম। এই যে এগুলো দেখেন চারশো পঞ্চাশ টাকা ছিল ভিডিওতে।
ওয়াও, খুব সুন্দর কালেকশন, মাত্র চারশো বিশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন আর ভিডিও কল দিবেন।
এই যে সালোয়ারটা,
এছাড়া অসংখ্য কালেকশন রয়েছে, ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
এই যে ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা পাঁচ হাত, এই যে ওড়নাটাও টার্সেল করা, চারশো বিশ টাকা।
এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না হবে, বিশাল বড় পাঁচ হাতের নামাজ উন্না। ওকে, মাত্র চারশো বিশ। আচ্ছা, এখন আরেকটা কালেকশন দেখাচ্ছে। ওয়াও,
দেখাবো আপনার এই গঙ্গা, এই দেখেন
গঙ্গা, গঙ্গার ভিতরে আনকমন একটা ডিজাইন। গঙ্গা কত করে রাখবেন?
গঙ্গা মাত্র চারশো তিরিশ, চারশো তিরিশ।
মাত্র চারশো তিরিশ।
এই যে দেখেন পাঁচ হাত ওড়না, এই যে দেখেন
এটা উন্নাটা কত রূপ থাকবে? সম্পূর্ণ পাঁচ হাত। আচ্ছা, এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ উন্না থাকবে।
পাঁচ হাত,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আর একটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে,
এই যেটা একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটার দাম রাখছেন কত?
এর সেম প্রাইস চারশো চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা, সেম প্রাইস।
হ্যাঁ,
এরকম আপনার কাছে কতগুলি ডিজাইন হবে অনলি?
এগুলো ডিজাইন আছে আপনার পনেরো বিশটা ডিজাইন আছে, কালার আছে,
পনেরো বিশটা ডিজাইন হবে এবং কালারও হবে।
কালারও আছে। এই যে স্যাম্পল দেখাই দিচ্ছি, এই যে দেখেন চারশো তিরিশ পাঁচ হাত।
মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন। এটা সম্পূর্ণ পাঁচ হাত, মাত্র চারশো তিরিশ। অসাধারণ কালেকশন ভিউয়ার, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা অস্থির কালেকশন,
এই যে এটা একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর ডিজাইন। স্যালোয়ারটা পিওর সুতি,
সালোয়ার ওনা পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
এই যে দেখেন
ওনারা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য,
চারশো তিরিশ,
মাত্র চারশো তিরিশ। ওয়াও, হিট একটা কালেকশন কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, এগুলো মাত্র চারশো তিরিশ করে পেয়ে যাচ্ছেন।
এই যে চারশো তিরিশ।
আপনার কাছে কতগুলো ডিজাইন হবে এমন?
এগুলো আপনার ডিজাইন পনেরো বিশটা ডিজাইন আছে, কালার আছে।
পনেরো বিশটা ডিজাইন হবে এবং কালার আছে।
হ্যাঁ, স্যাম্পল দেখাই দিচ্ছি।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
এই যে অন্যটা পাঁচ হাতের,
দেখছেন বিশাল বড় নামাজ একটা ওড়না। আর একটা সুন্দর কালেকশন দেখাচ্ছে কিন্তু সেম প্রাইজের ভিতরে, মাত্র চারশো তিরিশ টাকা।
হ্যাঁ সেম প্রাইস।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন,
খুব সুন্দর কালেকশন, কালেকশনের শেষ নেই। স্যালোয়ারটা পিওর সুতি হবে আর ওড়নাটা সম্পূর্ণ কিন্তু নামাজ একটা ওড়না থাকছে। দেখেন কত বড় ওড়না, নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর একটা সুন্দর কালেকশন দেখাচ্ছে, ওয়াও, সুপার হিট কালেকশন। এগুলো চারশো তিরিশ করে। স্যালোয়ারটা সম্পূর্ণ সুতি আড়াই গজের হবে আর ওনারা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য। দেখছেন বিশাল বড় পাঁচ হাতের নামার জন্য।
এখন যাবো আপনার বাটিকের মাঝে, বেক্সি বাটিক।
বাটিকের ভিতরে বেক্সি বাটিক,
এই যে এই যে দেখেন আড়াই বরের,
বেক্সি বাটিকের ভিতরে আড়াই হাত বরের ভিতরে
এই যে হলো হাতাটা, এটা সালোয়ার আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত, টার্সেল করা অন্য।
এক্সট্রা হাতা হবে, সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, ওনারা টার্সেল করা থাকবে।
এই যে দেখেন, এগুলো আগে চারশো সত্তর চারশো আশি বিক্রি করছে, আজকে মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ।
মাত্র চারশো তিরিশ টাকা। ওকে, মাত্র চারশো তিরিশ টাকা। ওয়াও, দেখেন অস্থির কালেকশন কিন্তু।
এই যে ডিজাইন আছে, কালার আছে, সমস্যা নাই। দেখেন, হ্যাঁ
ডিজাইন কালার অ্যাভেলেবেল হবে না? আচ্ছা,
এই যে হাতা ফোর পিস সালোয়ার,
আর এটা হচ্ছে ওড়নাটা,
এই যে এটা ওড়নাটা কন্ট্রাস্ট, এই দেখেন টার্সেল করা, চারশো তিরিশ।
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে, টার্সেল করা হবে, মাত্র চারশো তিরিশ।
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, বাটিকের ভিতরে। বাটিক কিন্তু এখন প্রচুর চাহিদা রয়েছে, গরমের জন্য বেস্ট কালেকশন বাটিক।
এই যে
বাটিকের দাম রাখছেন এটি কত করে?
চারশো তিরিশ,
চারশো তিরিশ করে। রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে বাটিকের।
গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে, কোনো কাপড়ের রং যাবে না।
আর বাট
সালোয়ার হাতা,
বাটিকে তো প্রত্যেকটা রেস্টে হাতে হবে।
হ্যাঁ ফোর পিস বাটিক সব।
বাটিক কিন্তু সব ফোর পিস আর এক্সট্রা হাতে হবে।
এই যে
এটা হচ্ছে ওড়নাটা, দেখছেন বিশাল বড়, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, টার্সেল করা থাকবে।
এই যে ওনাটা পাঁচ হাত টার্সেল করা, চারশো তিরিশ।
মাত্র চারশো তিরিশ টাকা।
হ্যাঁ
চারশো তিরিশ টাকা। তার একটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু,
এই যে হলো আপনার ভেজিটেবল বাটিক, এই যে ভেজিটেবল।
এটা হচ্ছে Vegetable batik.
হ্যাঁ এটা কিন্তু সালোয়ারটা অনেক সুন্দর, জামার চাইতে সালোয়ার সুন্দর।
ভেজিটেবল বাটিক আজকে কত রাখবেন?
এই যে সালোয়ার, এই যে হাতা এক্সট্রা,
স্যালোয়ারটা খুব সুন্দর হবে, এক্সট্রা হাতা থাকবে। আর ওড়নাটা
এই যে ওনারা পাঁচ হাত,
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে,
এই যে
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে। দেখেন কত সুন্দর হবে ওড়নাটা, সেম প্রাইস মাত্র চারশো তিরিশ।
এর সেম প্রাইস চারশো তিরিশ।
ওকে, তো ভিউয়ার্স দেখেন অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে এরকম, দেখছেন সুপার হিট কালেকশন।
এই যে টার্কা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে সালোয়ারটা, এই যে হাতাটা,
সালোয়ারটা এক্সট্রা হাতা থাকবে। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, মাত্র চারশো তিরিশ টাকা।
এই যে ওনাটা, এই যে মাত্র চারশো তিরিশ টাকা।
অসাধারণ কালেকশন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, চারশো তিরিশ টাকার ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন।
এই যে
ওয়াও, সেই ডিজাইন।
এই সালোয়ারটা, এই যে হাতাটা,
সালোয়ারটা এক্সট্রা হাতা, আর এই হচ্ছে ওড়নাটা।
এই ওনাটা
ওড়নাটা খুবই সুন্দর হবে, মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টার্সেল করা। হুম
চারশো তিরিশের ভিতরে আরেকটা কালেকশন। প্রত্যেকটা বাটিকে কিন্তু পাঁচটা করে কালার থাকবে, এক পিড়িতে দশ পিস থাকে।
এই যে এটা হলো তুলি বাটিক,
তুলি বাটি, ও এটা তুলি বাটিক, তুলি বাটির দাম তো অনেক বেশি হবে।
এই যে সালোয়ারটা, এই যে হাতাটা,
ওকে,
এই যে তুলি বাটি কিন্তু আগে আমরা পাঁচশোর উপরে বিক্রি করছি, পাঁচশো সাড়ে পাঁচশো, চারশো সত্তর টাকা মাত্র, চারশো সত্তর টাকা।
এখন মাত্র চারশো সত্তর। ওকে, মাত্র চারশো সত্তর টাকা তুলি বাটিক, মাত্র চারশো সত্তর টাকা। এটা হচ্ছে তুলি বাটিক আরেকটা ডিজাইন, চারশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা একটা ডিজাইন,
তো ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট মেরে নেবেন।
এই যে সালোয়ারটা,
স্যালোয়ারটা
এই যে হাতা,
এক্সট্রা হাতা থাকছে, আর ওনারা সম্পূর্ণ নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন।
এই যে ওড়নাটা,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন ভিউয়ার্স, খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো সত্তর।
এই যে চারশো সত্তর।
পরবর্তীতে আরেকটা কালেকশন দেখাচ্ছে, অন্য কালেকশন, ডিজিটালের ভিতর আড়ি,
তারপর আপনার ডিজিটাল আরি, আরি, এই যে ফুল বডিতে আরি, ডিজিটাল আরি।
ফুল বডিতে আড়ি করা থাকবে। আচ্ছা, লং কত রুক এটা?
এই যে সালোয়ারটা লং হবো আটচল্লিশ, এই যে উন্নত আরি করা।
ওকে, ফুল ওড়না তারি করা থাকবে,
হ্যাঁ এগুলো আগে সাতশো পঞ্চাশ সাতশো টাকা ছিল, আজকে মাত্র পাঁচশো বিশ টাকা রেট, পাঁচশো বিশ টাকা রেট মাত্র।
মাত্র পাঁচশো বিশ টাকা রেট। ওকে, পাঁচশো বিশ টাকা রেট কিন্তু এখন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে এটা হলো একটা ডিজাইন,
ওয়াও খুব সুন্দর কালেকশন। সালোয়ারটা সুতি হবে,
সালোয়ারটা,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
এই যে ওনাটা
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে এটা একটা ডিজাইন,
ওয়াও, চমৎকার কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সালোয়ারটা
স্যালোয়ারটা একবারে সুতি পিওর, আর ওনারা সম্পূর্ণ নামার জন্য থাকবে, একবারে ফুল ওনা তারই করা থাকবে।
এই যে, এই দেখেন পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ টাকা।
তো আপনার ডিজিটাল জমজমের মাঝে ডিজিটাল,
ডিজিটাল জমজমের ভিতরে
এই যে সালোয়ারটা,
সালোয়ারটা সুতি হবে, আর ওনাটা সম্পূর্ণ নামাজ ওড়না হবে না,
এই যে, এই যে ওনাটা পাঁচ হাতের, এই দেখেন
সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা রেট।
মাত্র ছয়শো টাকা রেট, ছয়শো টাকা।
অসাধারণ কালেকশন, মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
এগুলো অরিজিনালটা, এগুলো এই দেখেন
Wow, super hit collection, same price হবে না?
সেম প্রাইস।
আচ্ছা,
সালোয়ারটা
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে ছয়শো, এই যে দেখেন ছয়শো,
খুব সুন্দর, অনলি ছয়শো। আর একটা দেখাচ্ছে ছয়শো টাকার ভিতরে।
এই যে
ওয়াও, দেখছেন সেই কালেকশন, মাত্র ছয়শো টাকা, সুপার হিট কালেকশন।
সালোয়ারটা,
সালোয়ারটা সুতি থাকছে আড়াই গজের, আর ওনারা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে,
এই যে ওনাটা,
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে। দেখেন কত সুন্দর কালেকশন।
এই দেখেন ওনাটা পাঁচ হাত,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে মাত্র ছয়শো টাকা। একবারে ফ্রি সাইজ হবে কিন্তু, অস্থির একটা কালেকশন। পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সালোয়ারটা,
আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
এই যে ওনাটা,
এটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা।
এই যে,
ছয়শো টাকার বা তার একটা ডিজাইন দেখাচ্ছে, দেখেন কত সুন্দর একটা কালেকশন, সুপার হিট কালেকশন, মাত্র ছয়শো টাকা। স্যালোয়ারটা পিওর সুতি হবে, আড়াই গজের পিওর সুতি, ওড়না সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা ওড়না হবে, সুপার হিট কালেকশন।
এই যে দেখ, এই যে
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
প্রতিটারই কালার আছে।
প্রত্যেকটা কালার ডিজাইন অ্যাভেলেবল হবে না ভাই?
হুম, আরো ডিজাইন আছে।
আরও ডিজাইন আছে,
হ্যাঁ, এই যে, এই যেটা একটা ডিজাইন,
দেখছেন কত সুন্দর একটা ডিজাইন, একবারে ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, এগুলো সবাই পড়তে পারবো।
এটা হচ্ছে স্যালোয়ারটা, একবারে চিকুন সুতার ভিতর হবে কিন্তু, কাপড়ের মান ভালো,
অনেক সফট, এগুলো আপনার সরাসরি আসলে বুঝতে পারবো কোয়ালিটি। এই দেখেন ওনাটা অনেক সফট কাপড়, এগুলো
কাপড়গুলো কিন্তু সফট হবে এবং কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে। সম্পূর্ণ নামার জন্য মাত্র ছয়শো করে।
ছয়শো করে।
এখন কি দেখাবেন?
এখন তবে আপনার ইন্ডিয়ান বুটিক্স, হ্যাঁ এই বুটিক্সগুলো আগে আমরা সাতশো ছয়শো আশিও বিরুতে দিছি।
ইন্ডিয়ান বুটিক্সের ভিতরে।
এই দেখেন জামাটা কাটওয়ার্ক করা নিচে,
ওকে, এখন কত করে দিচ্ছেন?
এখন মাত্র আপনার ছয়শো পঞ্চাশ টাকা রেট, ছয়শো পঞ্চাশ টাকা রেট অফারে দিয়ে দিলাম।
ছয়শো পঞ্চাশ টাকা রেট,
এই দেখেন, এই যে অনেক সফট কাপড়, এগুলো সাতশো করে আমি বিক্রি করছি।
অফারে দিয়ে দিচ্ছেন না? আচ্ছা,
এই দেখেন ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
এই যে কাটওয়ার্ক করা,
ওয়াও, কাটক করে সেই কালেকশন। স্যালোয়ারটা একেবারে সুতি হবে, ওনারা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে,
এই দেখেন ওনাটা,
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
এই যে ওনাটা,
দেখছেন কত বড় নামার জন্য হবে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। হিট কালেকশন একটা। এটা হচ্ছে আরেকটা কালেকশন,
এই যে এটা একটা ডিজাইন,
দেখছেন কত সুন্দর একটা ডিজাইন, সুপার হিট কালেকশন কিন্তু। সালোয়ারটা সুতি হবে আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে ওনাটা, এই যে
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। দেখছেন বিশাল বড় নামার জন্য, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
ছয়শো পঞ্চাশ পিস।
জর্জের ভিতরে ফোর পিস,
এই যে জর্জেট ফোর পিস, হাতায় কাজ করা,
ওয়াও খুবই সুন্দর কালেকশন, জর্জেট ফোর পিস। এটা কি দামে থাকবে?
এটা মাত্র থাকবে ছয়শো সত্তর টাকা,
ছয়শো সত্তর টাকা।
সাতশো পঞ্চাশ টাকা রেট ছিল এটার।
ওকে, আর ওড়নাটা দেখেন কত সুন্দর হবে,
এই যে ওনাটা,
দেখছেন কত আনকমন,
এই যে ছয়শো সত্তর।
মাত্র ছয়শো সত্তর। তো আরেকটা ডিজাইন দেখাচ্ছে, চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে এই যে এটা একটা ডিজাইন, সেম প্রাইস ছয়শো সত্তর।
আচ্ছা, এটার দাম রাখছেন ছয়শো সত্তর না? সেম প্রাইজের ভিতরে। স্যালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ওনাটা, এই যে ওনাটা
সম্পূর্ণ পাঁচ হাত। আচ্ছা, মাত্র ছয়শো সত্তর টাকা।
আপনার বোরিংয়ের মাঝে, হ্যাঁ
বোরিং এর ভিতরে না? দেখেন কত সুন্দর একটা কালেকশন দেখাবে বোরিং এর ভিতরে।
বোরিংয়ের মাঝে, এই যে দেখেন নিচে বোরিং করা, পুরো জামাতে কাজ করা।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন ভিউয়ার্স, পুরা জামাতে কাজ করা হবে, স্যালোয়ারটা পিওর সুতি থাকছে, কাটওয়ার্ক বোরিং থাকবে।
এই যে সালোয়ারটা কাটওয়ার্ক বোরিং, এই যে উন্নত বোরিং কাটওয়ার্ক। এই যে এগুলো আমরা কিন্তু এক হাজার এগারো এগারোশো টাকা বিক্রি করছি, আজকে মাত্র নয়শো টাকা রেট বোরিং করা।
ওকে, ওনারা দেখেন মাত্র নয়শো টাকা রেট, বোরিং করা থাকবে।
এই যে বোরিং করা উন্নতে কাটওয়ার্ক করা।
তো যারা নিতে চান অবশ্যই ভিউয়ার্স ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন কত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এটার দাম রাখবেন কত? বোরিংটা, এটাও বোরিং করা।
হ্যাঁ, এটাও বোরিং করা। এই দেখেন,
দেখেন কি সুন্দর বোরিং করা থাকবে কিন্তু, চমৎকার কালেকশন ভিউয়ার্স। ভাই এটার দাম রাখছেন কত মামুন ভাই?
এগুলো মাত্র নয়শো টাকা রেট। এই দেখেন, উন্নত বোরিং করা, বোরিং কাটক করা, নয়শো টাকা।
ওন্নাতেও বোরিং করা, নয়শো টাকা করা থাকবে।
এই যে দেখেন,
ওনাতে দুই সাইডে কিন্তু কাট অফ করা থাকবে, মাত্র নয়শো। পরবর্তীতে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, সুপার হিট কালেকশন।
এই যে,
দেখেন ওয়াও, হিট একটা কালেকশন। দাম রাখছেন কত এটা?
এই দেখেন, মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা, একবারে ফ্রি সাইজ হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
ফ্রি সালোয়ারটা।
ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে।
এই যে,
দেখেন ওড়নাটা কত বড় হবে, নামাজ একটা ওড়না হবে কিন্তু, পুরা কাট ওয়ার্ক করা থাকবে এবং বোরিং করা থাকবে, ক্যাটালগ সেটিং থাকবে না।
এই যে ওন্নাটা দেখেন, কাটক বোরিং ওন্না তো। হ্যাঁ, ক্যাটালগ সেটিং।
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, সেম প্রাইজের ভিতরে,
এই যে এটা আরেকটা ডিজাইন,
সেম প্রাইজের ভিতরে সালোয়ারটা সুতি হবে আড়াই গজের, ওই ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে, মাত্র নয়শো টাকা।
সালোয়ারটা। এই যে, এই যে দেখেন, নয়শো টাকা। আপনার ইন্ডিয়ান ভিআইপি।
ইন্ডিয়ান ভিআইপি
হ্যাঁ, এই যে দেখেন,
হিট একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এগুলো চোদ্দোশো, পনেরোশো, পনেরোশো, ষোলোশো বিক্রি করছি, অফার আছে।
অফার আছে, কি অফার থাকবে এই ভিডিওতে?
হ্যাঁ, এগুলো মাত্র আপনার এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
এই দেখেন উন্নাতে, পুরো উন্নাতে কাজ করা, বোরিং করা।
এটা হচ্ছে ওড়না, দেখেন বিশাল বড় ওড়না হবে, নামাজ ওড়না হবে।
হ্যাঁ,
আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে,
ক্যাটালগ সেটিং।
সুপার হিট কালেকশন কিন্তু। দেখছেন কত সুন্দর একটা কালেকশন।
এই যে, এই যে দেখেন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটার দাম রাখছেন কত?
এগারোশো পঞ্চাশ ইন্ডিয়ান, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান এগুলো।
এগারোশো পঞ্চাশ, অরিজিনাল ইন্ডিয়ান।
এই যে ওন্নাটা দেখেন, ওন্নার দামই আছে পনেরোশো টাকা। এই দেখেন, এই যে ওন্নাটা দেখেন,
দেখেন ওড়নাটা দেখছেন বিশাল বড় হবে এবং কি কাজ করা হবে সেই কালেকশন। আচ্ছা, এগুলি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। নয়শো এগারোশো পঞ্চাশের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, আনকমন কিন্তু ডিজাইনগুলি ভিউয়ার্স। এগুলি খুচরা বাজারে দুই হাজার টাকা পঁচিশশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, একবারে ফ্রি সাইজ, ফাটাফাটি একটা কালেকশন।
এই যে দেখেন,
স্যালোয়ারটা পিওর সুতি থাকবে না এই বাটারফ্লাই ভাই, Indian silk.
এই সালোয়ারটা, এগুলো ইন্ডিয়ান সিল্ক। এই দেখেন, এই যে ওন্নাটা দেখেন,
এটা হচ্ছে না সম্পূর্ণ নামাজ ওড়না, দেখছেন নামাজ ওড়না হবে, দুই সাইডে কিন্তু এরকম করে বিক্রি করে।
এই যে দামি থ্রি পিস পঁচিশশো, পঁয়ত্রিশশো, তিন হাজার বিক্রি হয় শুরু হয়।
তো মামুন এরকম তো আপনার দোকানে প্রচুর কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই।
হ্যাঁ হ্যাঁ,
কেউ কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চাইলে সেক্ষেত্রে, আর সরাসরি আসলে আর বিক্রি হতে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
সর্বনিম্ন দশ পিস দিয়ে দেবো আজকে। সরাসরি আসলে এক পিসও নিতে পারবে, যে কোনো সময় চেঞ্জ করে নিব।
আচ্ছা ঠিক আছে মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।